আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংকে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ডাচ বাংলা ব্যাংকে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম outlet relationship officer. Dutch Bangla bank agent banking এ আউটলেট রিলেশনশিপ অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমি এই ভিডিওটিতে কিছু ধারণা দেব আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। এখানে দেখতে পারতেছেন আপনাদেরকে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় স্থায়ীভাবে কাজ করার মর্মানুষতা থাকতে হবে। বেতন প্রতি মাসে দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা প্রদান করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। ব্রিজ হাউসের মাধ্যমে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তবে এখনো আবেদন করার সুযোগ রয়েছে, ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। যারা যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি অথবা স্নাতক পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার দায়িত্ব পালন করতে হবে। যারা গ্রাহক রয়েছে সেই গ্রাহকগুলো যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবে তখন আপনারা অবশ্যই তাদের অ্যাকাউন্ট গুলো খুলে দেবেন। এটাই হচ্ছে আপনাদের কাজ থাকবে। এছাড়াও এখানে পূর্ণকালীন ভাবে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে এবং ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থায়ীভাবে কাজ করতে হবে। যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদেরকে অবশ্যই এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো যারা আবেদন করতে পারবেন না তাদের জন্য আমি সামান্য কিছু একটু ধারণা দিচ্ছি। এখানে সরাসরি এখনই আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের নতুন একটি পেজে নিয়ে আসা হবে, সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যাদের ব্রিজ অফ অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তারা অবশ্যই তাদের ইউজার নেম, ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে আবেদনগুলি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও যাদের ক্রিয়েট করা নেই তারা সরাসরি এখানে দেখতে পারতেছেন, এখানে সাইন আপে ক্লিক করবেন। তো আবেদন করার প্রসেস সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা সরাসরি এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদেরকে আবারও নতুন একটি পেজে নিয়ে আসা হবে, সেখান থেকে আপনারা সরাসরি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাঙ্ক্ষিত আবেদন করার যে প্রসেস গুলো দেওয়া রয়েছে প্রথম ধাপ এখান থেকে কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। সরাসরি এখানে আপনাদের নামটি লিখে দেবেন, আপনাদের সার্টিফিকেট এবং এনআইডি কার্ডে যে নামটি দেওয়া রয়েছে সেই নামটি এখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের জেন্ডারটি দিয়ে দেবেন। জেন্ডার দিয়ে দেওয়ার পর আপনারা এখানে একটি সিলেক্ট করে দেবেন, আপনারা কোন সেক্টরে কাজ করতে ইচ্ছুক এরকম কিছু একটু দিয়ে দেবেন। এখানে সরাসরি যেহেতু এটা ব্যাংক সেক্টর, এখানে সরাসরি ব্যাংক ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের ইমেল এখানে দিয়ে দেবেন। ইমেল দেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। এই ফাঁকা জায়গায় অবশ্যই আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা অবশ্যই এখানে ফোন নাম্বারে ক্লিক করবেন। ফোন নাম্বারে ক্লিক করার পর নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। ঠিক যে পাসওয়ার্ডটি এখানে দিবেন সেই পাসওয়ার্ডটি এখানেও বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি রোবট কিনা মানুষ সেটা পরীক্ষা করার জন্য এখানে কিছু যোগ থাকবে, সেই যোগটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি করতে পারবেন। এছাড়াও যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি আবেদনের একটি পূর্ণাঙ্গ ভিডিও দেব, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে এনজিও সহ সকল ধরনের ব্যাংকের সার্কুলার সবসময় সবার আগে পেতে পারেন।